Good morning everyone, আমরা এদিকে শুরু করলাম। Good morning.
কটা বাজে ঘড়িতে?
Good morning everyone.
9টা বাজে ঘড়িতে, আর আজকে ওর 9:30 থেকে স্কুল।
এই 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 ওই দেখো।
হ্যাঁ, 3টে বাজে, বন্ধ হয়ে গেছে ঘড়ি। তা আজকে গণেশ চতুর্থীর জন্য ইন্ডিয়ান ড্রেস পরে যেতে হবে, তাই জন্য এই যে এই কুর্তিটা দেখতে পাচ্ছেন, এই কুর্তিটা কার মা বলে দাও,
মাম্মার।
এটা কি হয়েছে কুর্তিটা?
কাটা হয়ে গেছে মিস্ত্রির কাছে গিয়ে।
কার কাছে গিয়ে?
মিস্ত্রি।
হ্যাঁ, কে কেটেছে?
হ্যাঁ, মিস বাবা।
এই যে এই কুর্তিটা আমার কুর্তি, এটা পুজো আগের বার পুজোর সময় কিনেছিলাম, কিন্তু গায়ে আমার আর হচ্ছে না। এইটাকে কেটে তোমার ইচ্ছের মাপের করেছি, হাত কাটা কুর্তি করেছি, করে এটাই পরাবো। ওর দুখানা কুর্তি রয়েছে, কিন্তু ওগুলো আর ওর গায়ে ঠিকঠাক মতো হচ্ছে না, সেই কারণে ভাবছি এটাকেই ঠিকঠাক করে পরাবো। কালকে রাত্রিবেলা এটাকে পুরো কেটে সেলাই করেছি, হাতে সেলাই করে ওকে এখন পরাবো। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সেই দিনকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে মানে ভিডিওটা রিমুভই করে দিচ্ছে, মানে কিছুতেই ওটা হচ্ছিল না। তো সে কারণে গতকাল আর কি, গতকাল ভিডিও দিতে পারিনি। কি সুন্দর করে একটা ভিডিও এডিট করলাম, শপিংয়ের ভিডিও, ওটাই কি ছিল জানি না, কিছুই বুঝতে পারছি না। বলছে বাচ্চা রিলেটেড কোনো কিছু আছে, তো সেই কারণে ওটা আর কি, ওটা ইউটিউব আর কি পাবলিশ করতে পারছে না। তো সেই কারণে ওটা আর দিলামই না, ওটা ডিলিটই করে দিয়েছি। কত কষ্ট করে একটা ভিডিও এডিট করে যে দাঁড় করানো হয়, এত খারাপ লাগছে। তারপরে দুবার তিনবার আমি ওটা চেঞ্জ করলাম, আবার সেভ করলাম, আবার এডিট করে চেঞ্জ করলাম, কিছুতেই নিচ্ছে না। তো তারপরে ঠিক করলাম যে না, দরকার নেই, ওটা দিতেই হবে না, ছেড়ে দাও, সময় করলাম। তারপরে ওটা দিলামই না। আর তারপরে কালকে কিছুটা ভিডিও করেছিলাম, একদম ছোট, কালকে খুব মনটা খারাপ লাগছিল যেহেতু ভিডিওটা এডিট করেও আপলোড করতে পারিনি, সেই কারণে কালকে কিছুটা ভিডিও করেছি, সেটা খুব ছোট ভিডিও, সেটাই আপলোড করলাম আজকে। শুভময় বলছিল যে মানে শপিংয়ের কিছুটা ভিডিও ক্লিপিংস অন্তত দিয়ে দিতে, আমি বললাম না দরকার নেই, আবার যদি রিমুভ করে দেয় ভিডিওটা, মানে আপলোড করতে না দেয়, তখন মুশকিল হয়ে যাবে। তো কেউ যদি তোমরা জেনে থাকো যে কেন হঠাৎ করে এরকম করলো ইউটিউব, অবশ্যই আমাকে জানিও। আমি তো বুঝতেই পারছি না কেন কি এমন দিয়েছি, যেরকম নর্মালি যেরকম প্রতিদিনের ভিডিও করি সেরকমই ভিডিও ছিল, বাচ্চা রিলেটেড তো সেরকম কিছুই দিয়ে দেওয়া হয়নি। নর্মাল যেরকম কথা বলি ওটাতে সেরকমই কথা বলেছি, মানে যা যা করে ইচ্ছে সেই রকমই কথা হয়েছিল। জানি না কি হলো। যাই হোক চলুন, আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজছে 11:10, আর আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। ইচ্ছে আজকে দেরি করে গেছে স্কুলে, তো এখন একটু আর একটু রেডি হব, যেটা চুল টুল আঁচড়াবো, এই ক্রিম ট্রিম মেখে তারপরে আর কি যাবো। আজকে আমার একটু ভিজিট আছে, অন্য স্কুলে যাওয়ার ভিজিট আছে, তো ওখানেই যাবো আমি আর সহেলি, তো তার জন্য রেডি হয়ে গেছি। চলুন চলুন, রেডি হয়ে গেছি, 11:30 বাজে। আর ওই যে দেখো অবস্থা। কেমন হলো স্কুল? কি বললাম?
ট্রেন আমার চোখে মারছিল।
তাই? তুমি কি তাই ভালো হচ্ছে।
দুবার করে।
এখন বাজে 3টে, আর আমি আজকে বাড়িতেই আছি। আর গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, 2 মিনিটের জন্য পুরো ঘেমে স্নান করে গেছি। আজকে এতটাই গরম বাইরে, প্রচুর রোদের তাপ। আর বাড়িতে প্রচুর মানে সকাল থেকে অনেক কাজকর্ম রয়েছে আর কি, মানে অফিসিয়ালি যা কাজ থাকে প্রচুর, মানে অনেক কাজই থাকে, সেই কাজগুলো করছি আজকে সারাদিন ওটাকে জন্যই টাইম দিয়েছি, ওই কাজগুলো আজকে কমপ্লিট করবো। তো মোটামুটি কাজ চলছে, কাজ কমপ্লিট করেছি, একটু খাই, খিদে পেয়ে গেছে, স্নান তো সকালবেলাই হয়ে যায় আমার, তো খিদে পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে নিই, করে আবার বসবো কাজে। চলুন তাহলে। দেখুন কত কাজ করছে।
Amazing! চলো।
বাবা বাবা, এখন বাজে কটা বাজে? এখন বাজে 5টা, আর পুনম এখনো ফেরেনি আর কি, আর ইচ্ছে করে ঘুমাচ্ছে। তো কাজকর্ম তো চলছে, আরও বাকি আছে, মোটামুটি আজকে সারা সন্ধে কেটে যাবে, তাও শেষ হবে কিনা গ্যারেন্টি দিতে পারছি না। যাই হোক, শেষ আজকে করতেই হবে, কারণ বাবা কালকে শিলিগুড়ি যাবেন, তো তার আগে আমাকে কাজগুলো করে দিতে হবে, কারণ বাবাকে দিয়ে দিতে হবে, বাবাকে দিয়ে বাবাকে বুঝিয়ে দিতে হবে কাজগুলো। তো ওই জন্যই কাজগুলো আজকে যেভাবে কমপ্লিট করতে হবে, আশা করি হয়েও যাবে। একটু রেস্ট নিয়ে আধা ঘন্টা একটু এদিক ওদিক করি, তারপর আবার বসবো সন্ধ্যেবেলা। চলুন তো, চলুন চলে আসলাম একটু ছাদে। আর এখন বিকেলবেলা করে ছাদে আসাই হয় না, তাও অনেকদিন পর ছাদে আসলাম। তো আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই দেখুন আমাদের পদ্ম গাছ, অনেক পাতা হয়েছে গাছে।
এই যে এইটাও আমার একটা শখ বলতে পারেন, ঘুড়ি ওড়ানো। অনেকদিন অনেকদিন পর ঘুড়ি ওড়াচ্ছি, ইচ্ছে করে রাখলাম, ইচ্ছে আসছে।
আমি খাচ্ছি, দেখো।
দেখুন কে ঘুড়ি ওড়াচ্ছে, দেখুন দেখুন কত দূরে পাঠিয়ে দিয়েছে এটাকে।
আমি চলে গেছে ওখানে ওখানে।
চলে গেছে বলো। দেখুন আরেকজন এসে ঘুড়ি ওড়াতে।
ঘুড়ি তো ওড়াতে পারি না,
ঘুড়ি ঘুড়ি দেখা যাচ্ছে না কিছু, তো ঘুড়ি ওড়াচ্ছি।
ঘুড়ি তো ওড়াতে পারি না, লাটাই শুধু ধরে আছি। মামা পাস্তা, এটা হচ্ছে পাস্তা খাওয়ার আনন্দ। এই তো মা, পাস্তা খাওয়ার আনন্দ। এই মেয়ে পাস্তা খাবে, মেয়ে পাস্তা খাবে বলে অর্ডার করলো এত কিছু।
আরে বানাতে হবে তো, এই তো পাস্তা।
এ মা, এটা ছিল তো, হ্যাঁ দেখো না নাকি গান তারপরে সব এনে দাও। ইনস্ট্যান্ট পিৎজা পাস্তা, এটা জলে গুলে এটাকে লো ফ্লেমে করতে হবে। বেশ ভালো, স্মেলটাও বেশ ভালো ছাড়ছে। আস্তে আস্তে হবে। যে ইচ্ছের
এখন তো গণেশ পুজো মানে এদিক ওদিক রাস্তাঘাটও প্রচুর হয়, আগে এত হতো না।
পাস্তা রেডি, আর এখানে জুস দিয়ে দিয়েছি, ও খুব খুশি হবে দেখে। গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি রান্নাঘরে। আর মেয়ের ডিমান্ড অনেক দিন ধরে ও খাবে খাবে বলছে পাস্তা, তো পাস্তা তো হয়ে গেছে, দিয়ে দিয়েছি ওকে। আর এখন ভাবছি আমার আর শুভময়ের জন্য মুড়ি।
চানাচুর পেয়েছো?
চানাচুর কোথায়? এ আছে তো ঝুড়ি ভাজা।
না, রবিবার দেবে না, চানাচুর দেবে, রবিবার দিতে হবে না।
কেন?
না
হ্যাঁ, ঝুড়ি ভাজা একটু না দিলে ভালো লাগবে না। কি আশ্চর্য।
দিচ্ছি দিচ্ছি, কালকে ভুলে গেছি খেতে আমি। ডবল প্লাস্টিক কেন? হয়নি একটু বাদ। লঙ্কা একটু দাও।
কিন্তু পুজো পুজো ভাইবস আসছে, চারিদিকে গান বাজছে তো। শুরুয়াত না, মা মনসার পুজো মানে শুরুয়াত। সবার প্রথমে মা মনসার পুজো হয়, তারপরে গণেশ পুজো হয়। মার কাছে ডিমান্ড আলতা পড়বে। কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে।
দেখি
শুভময়ের ভয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পড়িয়েছি, ইচ্ছেও ভয় পাচ্ছে, ও বাবা বকা দেবে, সে কারণে তাড়াতাড়ি করে পরিয়ে দিয়েছি। দিয়ে এখন খাবে ও আর আমি খেয়ে নেব।
আর
চলো।
শুভময় দেখতেই পাইনি।
আর এই যে রুটি দিয়ে আলু ভাজা খাবে হচ্ছে ইচ্ছে, সঙ্গে মিষ্টি, আর আমার হচ্ছে তরকার ডাল, আর এখানে ঘুগনি আছে।